এতক্ষণ সংগ্রাম করার পরে ভাই আপনারা দেখছেন বৃষ্টি হওয়ার কারণে আমাদের মা বোনরা বিচ্ছে, হ্যাঁ, তারপরেও ওনাদেরকে এই যে ইয়া ভাইলেন্স কইরা আমাদেরকে ভিতরে ঢুকতে হইতাছে। এর মানেটা কি? আর দুই ঘন্টা আগে তো ইয়া করতে পারতো, এর মানেটা কি?
হল মালিকেরা যদি আমাদের সঙ্গে কথাটা বলতো তাহলে কিন্তু এত কিছু হয় না।
মানে এটার মানেটা কি? ওনারা কি বুঝাইতে চাইতেছে? ওনারা কি বুঝাইতে চাইতেছে? আচ্ছা, এই সিনেমা হলে কি এর আগে চলে নাই ছবি? কুরবানির সময় এই সময় এই যে এই টাইমে শো চলতেছিল না, তাহলে এই বছর এরকম করতেছে, হয়তো টিকিটের দাম বেশি, নয়তো কোনো এই জায়গার ভিতরে একটা ইয়া করব, যে কোনো একটা দুই নম্বরে করবো।
কাউন্টারে তো লেখাই আছে।
গেটে ছিলেন?
হ্যাঁ, গেটে ছিলাম। গেট বাড়াবাড়ি করতে যে ওই সময় কি গেট খুলে যায়?
আপনি গেট খুলে দিলেন না গেট ভেঙে ঢুকলো?
গেট ভেঙে ঢুকছে।
এতে আপনার কোনো সমস্যা হবে না?
সমস্যা হবে না, সমস্যা এখন যদি এগুলো কোনো ক্ষতি হয় তখন পুরো দিবে কেটা। এখন যদি না করতে হলে ভিতরে ঢুকতেছে, যদি পর্দার কোনো ক্ষতি হয় বা সিট ভাঙে ফেলায় বা গ্লাস ভাঙে, এগুলো পূরণ করবে কি?
ভাই কালকে ওরা কালকে ফেসবুকে দেখেন ওরা ই করছে, কালকে কিন্তু ওরা দিছে, এই যে দেখেন বারোটার শো, বিকাল তিনটার শো এবং কি ছয়টার শো।
এটা জানি না মালিক পক্ষ।
তাইলে আমরা যেখানে আমরা ওদেরকে ফলো করি, ওরা ওইখানে দিছে, পোস্ট করছে, তো ওরা তো পোস্ট করতে পারতো যে বারোটার সময় শোটা হচ্ছে না, পোস্ট করে দিলে কিন্তু হয়ে যেত।
আপনাদের কি কোনো নিউজ দেওয়া হয়েছে? আপনারা তো এই সময় আসবেন, হ্যাঁ, আপনাদের কি জানেন?
আপনারা কাউকে হয় নাই।
কেন জানানো হয়নি আপনাদেরকে? প্রশ্ন করেন। উনি বলছে যে আমাদের উপর থেকে বলা হয়েছে, আরে উপর উনি তো উপরে আছে, ওনারা যদি বিচার পায় ওনার বিচার পরে, আগে তো আপনাকে আপনাদের বলা হবে।
অনেকে আসছে এখন।
কি বলছে যে তিনটা গেট খোলা হবে?
হ্যাঁ বলছি, বলছি যে মালিকে যখন নয়টায় ফোন দিছে, নয়টায় ফোন দিয়ে বলছে যে তিনটায় শো হইব, বারোটা শো হইব না, সমস্যা আছে।
আগে থেকে বলা হয়েছিল না, মাত্র বললো?
না, নয়টা বাজে বলছে, নয়টা বাজতে ডিগলার দিছে।
তাইলে আপনি কেন বলেন বারোটা বাজে শুরু হবে?
নয়টা বাজে নয়টার আগে যারা আসছে, আমি কই আমিও জানি, আগে তো জানি না, আগে জানি যে বারোটা শো আরম্ভ হইব, যখন তিনটার সময় জানা জানিয়ে দিলে ওপর থেকে আমি জানবো কেমনে?
নয়টা বাজে তো আমি আসছি, আমি আপনার এগুলা জানতে হবে, আপনার বোঝা উচিত ছিল, আপনার বোঝা উচিত ছিল যে আপনার মালিক রে যে এটা সাকিবিয়ানদের ভক্ত, ওরা চাইলে যে কোনো কিছু করতে পারে।
হ্যাঁ, নয়টার আগে বলছি, নয়টার আগে বলছে যে কয়টা শো, বারোটায় শো। নয়টার পর জানিয়ে দিচ্ছে মালিকে যে বারোটা শো হইব না, তিনটায় শো। এই জন্য নয়টার পর থেকে তিনটার শোর কথা বলে দেওয়া হয়েছে।